রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত নারী কল্যাণ প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে দুর্গাপুজো শুরু করলেন নদিয়ার নবদ্বীপ পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের ঢাকানগর নতুন পাড়া এলাকার নারী শক্তি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সাতান্ন জন মহিলা। করোনা মহামারীর সময়ে ওই এলাকায় স্থানীয় মহিলারা পাড়ায় দুর্গাপুজো করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু ইচ্ছা থাকলেও আর্থিকভাবে পিছিয়ে পড়া এলাকার বাসিন্দা স্থানীয় মহিলারা অর্থাভাবে নিজেদের পাড়ায় দুর্গাপুজো শুরু করতে পারছিলেন না। এরপর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা বৃদ্ধি হওয়ার পর আশার আলো দেখতে পান তারা এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে সেই হাজার টাকা জমাতে শুরু করেন এলাকারই সাতান্ন জন মহিলা। জমানো সেই টাকা দিয়ে এবছর পাড়ায় দুর্গাপুজো করার সিদ্ধান্ত নেন তারা। সেই মতো পুজো প্রস্তুতি শুরু করে দেন মহিলা পরিচালন সমিতি নারী শক্তি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্বতঃস্ফূর্তভাবে যে কোনো পরিস্থিতিতে পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পারুল দেবনাথ। এই প্রসঙ্গে নতুন পাড়া এলাকার স্থানীয় বাসিন্দা তথা পূজা কমিটির অন্যতম উদ্যোক্তা মিতা সাহা জানান, পাড়ার মহিলারা মিলে দুর্গাপুজো করার ইচ্ছে আমাদেরকে অনেক দিনের, কিন্তু বাঁধ সেধেছিল আর্থিক অনটন। এরপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা বৃদ্ধি হওয়ার ফলে আমরা আশার আলো দেখতে পাই। প্রতি মাসে সেই হাজার টাকা জমিয়ে পাড়ার সাতান্ন জন মহিলা মিলে এবছর আমরা দুর্গাপুজো করার সিদ্ধান্ত নিই।
আমাদের লক্ষ্মী ভাণ্ডার দেওয়া শুরু করেছে পাঁচশো টাকা করে। তারপরে যখন হাজার টাকা শুরু করলো, তখনই আমরা চিন্তা করেছিলাম যে আমরা এই বছর দুর্গাপুজো করব এবং মহিলারা মিলে।
দুর্গাপুজো করবো। তখন সব মা কাকিমারা বললো যে না, আমরা সবাই মিলে করবো।
তখন আমরা মা কাকিমারা জেঠিমারা সবাই আলোচনা করে আমরা সাতান্ন জন মিলে এই পুজো করতে নেমেছি এবং তার সাথে সাথে কিছু আমাদের আশেপাশের মানুষও এগিয়ে এসছে, হ্যাঁ তারা সবাই এগিয়ে এসছে।
দাদা দিদিরাও এগিয়ে এসছে, তারাও এগিয়ে এসছে।
যাই হোক, এই বছর আমরা প্রথম পুজো করছি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, সামনের বছর থেকে অনুদানটা দিলে আমরা পুজোটা আরও বড় করে নিয়ে যাব এবং তার সাথে সামাজিক কিছু কাজকর্ম করব।
আপনার নাম?
মিতা সাহা।
এই আপনার
খুব ভালো লাগছে, আমরা সবাই এগিয়ে এসেছি বা আমাদের যে কাউন্সিলর আছে পারুল দেবনাথ, উনিও আমাদের খুব সহযোগিতা করছে, উনি আমাদের পাশে আছেন, এই জন্য আমরা জোরটা পেয়েছি ভালো। এই জন্য চেষ্টা করছি আমরা এগিয়ে যাওয়ার, জানি না মা কী করবেন।
আপনার নাম?
সুজাতা দাস বেবাক।
এই।
সেই মতো পুজোর প্রস্তুতি শুরু হয়েছে। দুর্গাপুজোর আয়োজনে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন পাড়ার অন্যান্য বাসিন্দারা। একদিকে লক্ষ্মীর ভাণ্ডারের জমানো টাকা, অন্যদিকে এলাকাবাসীদের সহযোগিতা পেয়ে আমরা এবছর থেকে দুর্গাপুজো শুরু করলাম। অন্যান্য ক্লাব বা সংগঠনের মতো আগামী দিনে সরকারি অনুদানের পঁচাশি হাজার টাকা পেলে আমরা দুর্গাপুজোর পাশাপাশি কিছু সামাজিক কাজও করতে পারবো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আমাদের দীর্ঘদিনের স্বপ্ন সফল করেছে, তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রসঙ্গে চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পারুল দেবনাথ জানান, আমি এলাকাবাসী হিসেবে সবসময় ওদের পাশে রয়েছি, ওদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। আগামী দিনে এই দুর্গাপুজোকে এগিয়ে নিয়ে যেতে সব রকম সহযোগিতা করব। নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা জানান, লক্ষ্মীর ভাণ্ডারের জমানো অর্থে দুর্গাপুজো করার প্রস্তাব নিয়ে ওয়ার্ড কাউন্সিলরের ওরা আমার কাছে এসেছিল। আমি ওদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং আমি খুব আনন্দিত হয়েছি। প্রয়োজন বিশেষ লক্ষ্মীর ভাণ্ডারের এই অনুদান যে কতটা গুরুত্বপূর্ণ তা পুজো উদ্যোক্তা সাতান্ন জন মহিলার মাধ্যমে আজ আবার প্রমাণিত হলো। এটা সম্ভব হয়েছে একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শিতার কারণে। এই পুজো চালাতে আগামী দিনে নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে ওরা সব রকম সহযোগিতা পাবে।
ওয়ার্ডে এবছর প্রথম লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জমিয়ে সাতান্ন জন মহিলা দুর্গা পুজো শুরু করলো। তাদের ইচ্ছা এই পুজোটাকে আগামী দিনে আরও ত্বরান্বিত করবে। তা এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে আপনি তাদের কি বার্তা দেবেন?
আমাদের এই এলাকার যারা আর কি লক্ষ্মী পুজোটা শুরু, এই দুর্গা পুজোটা যারা শুরু করলো সাতান্ন জন মহিলা নিয়ে, তাদের এলাকাটা অ্যাকচুয়ালি হচ্ছে শ্রমজীবী এলাকা, আর্থিক দিকটা অনেকটাই পিছিয়ে। তো তারা যখন এই উদ্যোগটা নিয়েছে, তাদের এই উদ্যোগটা সত্যি প্রশংসার দাবি রাখে এবং আমি জনপ্রতিনিধি হিসাবে তাদের পাশে সবসময় আছি এবং তাদের এই সিদ্ধান্ততে আমি খুব খুশি। চেষ্টা করবো আমরাও আমাদের পৌরপতির কাছে এই ব্যাপারে আলোচনা করবো এবং পাশাপাশি তারা যাতে সরকারিভাবে অনুদানটা পায় সে চেষ্টা আমি করব।
যে এইখানেই মমতা ব্যানার্জি আলাদা অন্যের চেয়ে। তারা এতটাই উৎসাহিত হয়েছে এই লক্ষ্মী ভান্ডার কেন্দ্র করে এলাকায় তারা সাড়া জাগিয়ে দিয়েছে যে লক্ষ্মী ভান্ডারটাও প্রয়োজন, বিশেষ বিশেষ ক্ষেত্রে সেটা প্রয়োজন।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.